গণভোটে থাকবে আবার হ্যাঁ না।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে গণভোট নিয়ে জনগণের মধ্যে এখনও স্পষ্ট ধারণা তৈরি হয়নি। তার ভাষায়, মানুষ বুঝে উঠতে পারছে না গণভোটে হ্যাঁ মানে কি, না মানে কি। এমনকি শেষ মুহূর্ত পর্যন্ত তা বুঝতে পারবে কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে। তিনি মনে করেন, পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ব্যবস্থার সঙ্গে এদেশের মানুষ পরিচিত নয়, ফলে গণভোট নিয়েও বিভ্রান্তি তৈরি হয়েছে।
পিআর কয়জন বুঝে বলেন? আপনার সাধারণ মানুষের সঙ্গে চলাফেরা করা।
শনিবার 22 নভেম্বর দুপুরে রাজধানীর আইডিইবির মাল্টিপারপাস হলে মশিউক কেয়ারটেকার কল্যাণ পরিষদের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল অভিযোগ করেন, গত 15 থেকে 16 বছর ধরে দেশে একটি ভয়াবহ দানবীয় সরকার ক্ষমতায় ছিল, যারা নিজেদের দলীয় লোক বসানোর মাধ্যমে রাষ্ট্রের প্রায় সব প্রতিষ্ঠানকেই দুর্বল করে দিয়েছে। এই সময় ন্যায় অন্যায়ের পার্থক্য মুছে গিয়েছে, জনগণের স্বার্থ রক্ষার জায়গাগুলো ধ্বংস হয়েছে। তিনি দাবি করেন, বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের আদর্শের মূল দর্শন ছিল ধর্মীয় মূল্যবোধকে প্রাধান্য দেওয়া। বক্তব্যে তিনি বর্তমান সমাজ ব্যবস্থার নৈতিক অবক্ষয় নিয়েও ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, এত মুসলমানের দেশ, এত মসজিদ মাদ্রাসা, ইমাম উলামা আর বিদ্বান পণ্ডিত থাকা সত্ত্বেও দেশে এত অন্যায় হয় কিভাবে? মানুষ এত চুরি কেন করে? দুর্নীতি বাড়ে কেন? কেন আমাদের সম্পদ বিদেশে পাচার হয়? তিনি প্রশ্ন তোলেন, মানুষের মধ্যে মসজিদ নির্মাণের আগ্রহ যতটা প্রবল, ভালো মানুষ করার ক্ষেত্রে সেই আগ্রহ কোথায় হারিয়ে যায়? তিনি আরও বলেন, প্রকৃত ধর্মীয় মূল্যবোধ না মেনে শুধু বাহ্যিক ধর্মীয় অনুশীলনে জোর দিলে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায় না। একজন সৎ, নৈতিক, দেশপ্রেমী মানুষ তৈরি করাই রাষ্ট্র ও সমাজের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনুষ্ঠানের সভাপতি ছিলেন ইসলামী ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নর্সের গভর্নর প্রিন্সিপাল মাওলানা শাহ মোহাম্মদ নোসারুল হক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন রেসিডেন্সিয়াল মডেল কলেজের খতিব ও ইমাম মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন।